গ্রীষ্ম মানে আমের মৌসুম। কাঁচা আম, পাকা আম, হিমসাগর, গোপালভোগ, ল্যাংড়া, শুধু আম শুনলে জিভে পানি এসে যায়। কিন্তু আপনি কি জানেন এই আমের পিছনে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস আর চাষিদের গল্প? আজকের ভিডিওতে আমরা জানব আমের শুরু থেকে সংরক্ষণ পর্যন্ত সবকিছু, অর্থাৎ একদম A to Z। বাংলাদেশে আমের ইতিহাস ও গুরুত্ব। আম এই এক শব্দে জেগে ওঠে বাঙালির জিভে জল। আম শুধু একটি ফল নয়, এটি বাঙালির আবেগ, ঐতিহ্য ও অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশের মাটি, জলবায়ু, সংস্কৃতির সাথে আমের সম্পর্ক হাজার বছরের পুরনো। আজ আমরা জানব বাংলাদেশের আমের ইতিহাস ও এর গুরুত্ব সম্পর্কে। ইতিহাস ঘাটলেই দেখা যায় হাজার বছর আগে আমাদের এই উপমহাদেশে আমের প্রচলন ছিল। ধারণা করা হয় প্রাচীন ভারতবর্ষেই আমের উৎপত্তি, যার অন্যতম শাখা ছিল বর্তমান বাংলাদেশ অঞ্চল। বিশ্বের বিভিন্ন গবেষণায় দেখা যায় আমের উৎপত্তি হয়েছে দক্ষিণ এশিয়ার ইন্দো বার্মা অঞ্চলে, যার মধ্যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং মিয়ানমার অন্তর্ভুক্ত। প্রায় ৪,০০০ বছর আগে থেকে এ অঞ্চলের আমের চাষ হয়ে আসছে। প্রাচীন ভারতীয় সাহিত্যে যেমন রামায়ণ ও মহাভারতে আমের উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ ধর্মে আম্রপল্লবের ব্যবহার ২,০০০ বছরেরও বেশি সময় ধরে হয়ে আসছে। মুঘল আমলেও আমের কদর ছিল। রাজকীয় সম্রাট আকবর আম গাছ রোপণের জন্য আলাদা বাগান তৈরি করেছিলেন, যা লাখিবাগ নামে পরিচিত ছিল। সেই ঐতিহ্যই বয়ে চলছে বাংলাদেশের শত শত বছর ধরে। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, মেহেরপুর, দিনাজপুর এই অঞ্চলগুলোকে বলা হয় আমের রাজ্য। এখানকার জলবায়ু, মাটি ও চাষ পদ্ধতি আমের জন্য বিশেষ উপযোগী। শুধু স্বাদেই নয়, অর্থনীতিতেও আমের বিশাল অবদান রয়েছে। প্রতি বছর হাজার কোটি টাকার আম বাণিজ্য হয়। হাজার হাজার কৃষক, শ্রমিক ও ব্যবসায়ী আমকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করেন। বাংলাদেশের আমের গুরুত্ব। যদিও কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, তবে আম গাছকে জাতীয় বৃক্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে। অর্থনৈতিকভাবে আমের গুরুত্ব অনেক। বাংলাদেশে প্রতি বছর প্রায় ২৫ লাখ টন আম উৎপাদিত হয়। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সাতক্ষীরা, দিনাজপুর, মেহেরপুর সহ ৪০টি জেলায় বাণিজ্যিকভাবে আম উৎপাদন হয়।
রপ্তানিতেও আমও সেরা। বাংলাদেশ থেকে আম রপ্তানি করার মধ্যপ্রাচ্যে ও ইউরোপে। তবে বিশ্ববাজারে আরও বড় সম্ভাবনা রয়েছে। 2024 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে বছরে প্রায় 13 লক্ষ মেট্রিক টন আম উৎপাদন করে, যা দেশের ফল উৎপাদনের মধ্যে শীর্ষস্থান দখল করে আছে। শুধু দেশেই নয়, বাংলাদেশি আম এখন বিদেশেও রপ্তানি হচ্ছে, বিশেষ করে যুক্তরাজ্য, ইটালি, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের বাজারে। তাই নিঃসন্দেহে বলা যায়, আম শুধু একটি ফল নয়, এটি বাঙালির আবেগ, ইতিহাস, অর্থনীতির অংশ। আম নিয়ে তো অনেক কিছু জানলেন আজ, কিন্তু গল্প এখনো শেষ হয়নি। আমের পেছনের ইতিহাস, এলাকা অনুযায়ী স্বাদ আর বৈচিত্র্য সব আসছে পরের পর্বে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, যেন মিস না হয়। ধন্যবাদ সবাইকে।